আমরা যখন বাজার থেকে ঘি নিয়ে আসি কিংবা কোনো পেজ থেকে ঘি কালেক্ট করি, তখন কিন্তু এরকম প্লাস্টিক কন্টেনারে ঘিগুলো থাকে। তবে ঘি সংরক্ষণ করার হচ্ছে সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে এরকম একটা কাচের জারে, একদম ক্লিন কাচের জারে ঘিটাকে ট্রান্সফার করে রাখতে হবে। তাহলে দীর্ঘদিন ঘি হচ্ছে এর ফ্লেভারটা ভালো থাকবে এবং এর গুণগত মানও অক্ষুণ্ণ থাকে। লং টাইম কাচের জারে না রেখে যদি প্লাস্টিক কন্টেইনারে ঘিটা রাখা যায়, তাহলে দেখা যায় যে ঘির গুণগত মান নষ্ট হয় এবং অনেক সময় ফ্লেভারও চেঞ্জ হয়ে যায়। তো আমি যখনই বাজার থেকে ঘি নিয়ে আসি কিংবা কোনো পেজ থেকে নিই, আমি এখন সাধারণত একটা পেজ থেকে ঘি নিই, সেটা হচ্ছে কেজিএল। এর ঘিটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। এর টেক্সচার, এর ফ্লেভার সব কিছুই মানে খুবই অথেন্টিক মনে হয়। তো ওনাদের পেজে পেজেও ওই প্লাস্টিক কন্টেনারে ঘিগুলো সার্ভ করে, কারণ কাচের ইয়েতে সার্ভ করার সময় ভেঙে যেতে পারে। তো হচ্ছে আমি যখন নিয়ে আসি তারপরে এরকম আমি কাচের জারে ঘিগুলোকে সংরক্ষণ করি। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু এইভাবে ঘি সংরক্ষণ করতে পারেন কাঁচের।